খবর? আমার মেয়ে তো খুব ভালো রেজাল্ট করেছে, জন্য আমি ওকে একটা আইফোন গিফট করেছি।
হ্যালো, কাছে কাছে। কিতা কইলা? কি ফোন আবার কও?
IPhone, iPhone.
খোল, সেটা কি?
আরে অ্যাপেলের লোগো লাগানো যে।
আপেল, ওই ফল তো আমি চিনি। এই যে ওমা, টমেটো বের হলো যে, তাতে কি আপেল?
ছি, কোত্থেকে যে আসে সব ডিসগাস্টিং।
ওহো,
আরে ভাবি, উনি একটু কানে কম শোনে। চলুন।
হ্যাঁ হ্যাঁ, একের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালামের উত্তর লে আর কেছে হরি যাইতে হরি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
প্রতি বছরের মতো
একবার করে এসো তারপরে।
প্রতি বছরের মতো এবারেও আমরা একটি গার্জিয়ান মিটিং অ্যারেঞ্জ করেছি।
মারা যাবো মানে।
এক এক করে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা।
প্রথমে ডাকবো রাহুলের অভিভাবককে।
রাহুল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা মিস্টার, আপনি কে?
আমি বাবা।
সেটা তো জানি। তা মিস্টার, আপনার নামটা কি?
আমাকে সবাই বাবা বলেই ডাকে।
তা মিস্টার বাবা, আপনার ছেলেটা এত দুষ্টু, ও সারা দিন মারামারি করে, আর ও তো ক্লাসে এবারেও ফেল করেছে। তা আপনার ছেলেটা কোথায়?
আমার ছেলে আসেনি, আমি তো একাই একশো।
আচ্ছা বলছি যে
ক্রিং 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 ক্রিং।
দাঁড়ান।
হ্যাঁ,
হ্যাঁ হ্যালো, ছোটকে পাওয়া গেছে? হ্যাঁ, ওকে মেরে খতম করে দিবি আর লাশটা পদ্মায় ভাসিয়ে দিবি। এই রাখ, আমি একটা ইম্পর্টেন্ট মিটিংয়ে আছি, এক মিনিট পরে কথা বলছি। বলুন, কি যেন বলছিলেন?
ফ্যাবিউলাস, ফ্যাবিউলাস, আপনার ছেলে তো ফ্যাবিউলাস।
তা ও নাকি মারামারি করে বলছিলেন?
মারামারি? না না, আমি তোকে বলি মারামারি করতে, এটা আমার একটু হেল্প হয়ে যায় তো।
না, ও নাকি এবার ফেলও করেছে বললেন।
ফেল? না না, A for fabulous, A for amazing, I for intelligent, R L for
L for কি madam?
L for like father like teacher.
Like father like teacher.
এবার আসবে হেনার অভিভাবক।
চাচা হেনা কোথায়?
এটা হচ্ছে আমার দাদি, ইনি একটু কানে কম শোনেন।
আমরা
আসসালামু আলাইকুম দাদি।
কিতা
বলছি কেমন আছেন?
কি কয় কিছু বুঝি না।
বলছি দাদি কেমন আছেন?
কিতা কও আবার কও।
বললো কেমন আছে?
বলছি দাদি, তোমার নাতি তো এবার ক্লাস অনেক ভালো প্রোগ্রেস করেছে।
ও মা, আমার নাতি ক্লাসে কোশ্চেন করেছে, তা ডাউট থাকলে তো কোশ্চেন করবে।
কোশ্চেন না দাদি, প্রোগ্রেস করেছে।
ও মা, তোমার বিয়ে ডেট কেস করেছে, তা আমার জন্য মেয়ের বাড়ি বিয়ে থেকে দই তো রাখাই যায়।
কি বলি, কি বোঝে, কালা নাকি?
হাই বেটি, কালাকারে ক তুমি।
বলছি দাদি, আপনি আমাকে ভুল বুঝছেন।
না, তুমি বলছো, যোগ ব্যায়াম করো, শুকাইয়া যাবা।
আপনি থামুন তো, এই নিয়ে যাও। এবার আসবে জেরিনের অভিভাবক।
আমি তো জানতাম আজকে ডাকা হবে। আমার মেয়ে যা ভালো রেজাল্ট করেছে, ও যা হার্ড ওয়ার্ক করে, আমি তো ওর দিকে খেয়ালই করি না, সবসময় শুধু মেকআপ নিয়েই ব্যস্ত থাকি।
আরে
পাশের বাসার ভাবি তো ওকে নিয়ে এত হিংসা করে। বলুন তো কোথায় ওনার ছেলে আর কোথায় আমার মেয়ে? আমার মেয়ে তো বলেছিল ওনাকে অ্যাস্ট্রোনট হবে, কিন্তু ওর বাবা বললো ওনাকি ম্যাথে খুব ভালোর জন্য ওকে নাকি ম্যাথমেটিশিয়ান বানাবে।
থামুন তো আপনি, আপনার মেয়েকে কিছু কোশ্চেন করে দেখি।
জি করুন করুন।
এই বল তো, দেবলীনা সমাস কাকে বলে?
দিব দিব করে দিল না, বিশ্বাসঘাতক সমাস।
গাধা একটা। আচ্ছা নে বল তো, সাইক্লোন কাকে বলে?
সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকেই সাইক্লোন বলে।
গাধা নাকি? আচ্ছা নে, এবার একটা সহজ প্রশ্ন করছি, বল তো ভালুকের গালে গায়ে কেন লোম থাকে?
আরে ম্যাডাম, এটা তো ভেরি ইজি কোশ্চেন। ভাল্লুক তো জঙ্গলে থাকে, আর জঙ্গলে তো নাপিত থাকে না।
দেখেছেন আপনার মেয়ে কেমন?
আমার মেয়ে হয়তো এখানে আনইজি ফিল করছে বলে বলতে পারছে না, কিন্তু ও তো খুব ভালো রেজাল্ট করেছে জন্য আমি ওকে একটা আইফোন গিফট করেছি।
হ্যালো হ্যালো।
জি ম্যাডাম, এবার ম্যাথ পরীক্ষার দিন ওনার মেয়ে খুবই অসুস্থ ছিল, ওর ডায়রিয়া হয়েছিল, তার জন্যই তো ওকে সারাদিন হসপিটালেই ঘুরছিলেন।
থামুন আপনারা, আপনার মেয়েরা যদি এতই অসুস্থ থাকে হসপিটালে রেখে দিন, আর স্কুলে পাঠাতে হবে না।
হুঁ।
এবার আসবে রোহানার অভিভাবক।
আরে ম্যাডাম, আমি জানি আমার মেয়েটা যা অমনোযোগী, ও খুবই খারাপ রেজাল্ট করেছে, তাই আপনি আমাকে একটা ডাক্তার সাজেস্ট করুন।
ওমা, হুয়াই?
ও তো সারাদিন হাত চিমটায় মাথা চিমটায়, কি সব আঁকিবুকি করে, জানালার দিকে তাকিয়ে থাকে, কিছুই পড়ে না।
তো আপনার মেয়েটা তো এবার ক্লাসে অনেক ভালো রেজাল্ট করেছে।
ও মা, আমি তো ঠিক জানি না।
আসলে আমাদের সমাজে সবাইকে নিজেদের সন্তানদের দিকে নজর রাখতে হবে।
আমাদের সমাজে এমন অনেক অভিভাবক আছে যারা তাদের সন্তানদের মানুষ করার জন্য তাদের নৈতিকতা বিসর্জন দেয়, কিন্তু এটা আসলে তাদের সন্তানদের জন্য খারাপ করে। তাই আমরা কেউ নৈতিকতা বিসর্জন দেব না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।